খুব সুন্দর একটা ডিজাইন, এটা ইন্সপায়ার্ড কালেকশন, একদম নতুন সাদার ভিতরে আসছে, কিন্তু চমৎকার। এটা অনিয়ন কালার থাকবে করা, হাতায় কিন্তু স্মোকি করা, দেখতেই পাচ্ছেন কটন করা থাকবে, কটন ফ্যাব্রিকের ভিতরে হাতায় কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে হাতায় কাজ করা থাকবে। এটা অরিজিনাল। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর সুতি আর টু পিস থ্রি পিস দেখাবো। সবই টু পিস, তাই না?
জি জি,
সবই টু পিসের কালেকশন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ওকে? শুরুতে দেখাবো একদম নতুন একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন, হাতায় কাজ। আর এইটা হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস কত এটার?
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা অনিয়ন কালার, এটার ভিতর এটা একটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা অনলি।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো এক সেট নিলেও হোলসেলে পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ওকে? ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা ইন্সপায়ার্ড কালেকশন, একদম নতুন সাদার ভিতরে আসছে, তাই না?
জি,
এটা এতদিন কিন্তু সাদা কালারটা পান না। এটা প্যান্টটা নিমকি ডিজাইন করা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
কালার আছে প্রায় আটটার মতো, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এক সেট নিলেও হোলসেলে পাচ্ছেন। এটা একটা কালার, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, ওকে? এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা অনিয়ন কালার থাকবে, এটার ভিতর এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা দেখেন, এটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় কিন্তু স্মোকি করা, দেখতেই পাচ্ছেন, কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
চারশো টাকা,
চারশো টাকা। এটা ফিরোজা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ইয়েলো কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এক সেট নিলেও হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন। প্রচুর কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখাবো বুটিক্সের একটা টু পিস। এটা সম্পূর্ণ গর্জাস, স্টোনের কাজ করা, হাতায় কাজ। এটা প্যানেলটা হচ্ছে লেচর করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার আছে, ওকে।
কালারগুলো হচ্ছে
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাক কালার। কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু খুব সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্টই খুব চমৎকার। প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা,
ভাইয়াদের আরো অনেক ডিজাইন আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে। এটা দেখেন, এটাও কিন্তু বাটন করা, হাতায় কাজ করা থাকবে, কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার আছে, এটা দেখেন, এটা সি ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে প্যারট কালার।
কালারগুলো হচ্ছে
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, খুব চমৎকার একটা কিন্তু ড্রেস পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে এটার পায়জামা, প্রাইস কত?
চারশো পঞ্চাশ। কালার আছে, এটা মাস্টার্ড কালার থাকবে, এটা ব্ল্যাক কালার, দেন এটা দেখেন এটা সিব্লু কালার, এটা একটা কালার, প্রাইস সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ
আসলে ভাইয়াদের চারশো পঞ্চাশে প্রচুর কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখতে হবে, যারা হোলসেল নিতে চান স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। এটাও থাকবে চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও প্যান্টে কাজ করা, এটার ভিতর ছয়টা কালার আছে।
কালারগুলো আছে
এই যে দেখেন ম্যাজেন্টা কালার, এটা একটা কালার মাস্টার্ড, দেন হচ্ছে ব্লু কালার, এটা পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, আচ্ছা এখন দেখাবো পাঁচশো টাকার, তাই না? এটা কিন্তু কাজ করা, হাতায় কাজ, দেখতেই পাচ্ছেন। এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালারগুলো দেখা, এটার ভিতর কালার আছে সবগুলো ছয়টা আটটা করে কালার সেট। এটা একটা কালার, এটা মিষ্টি কালার থাকবে। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার, আর এটা একটা কালার। ওকে, কালার থাকবে, এটাও হাতায় কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা দেখাই, এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটার?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে, এই যে দেখেন এটা ল্যাভেন্ডার কালার, এটা অলিভ কালার, এটা হোয়াইট কালার থাকবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই কিন্তু লস। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এর আগে যে ডিজাইনটা দেখাচ্ছি কাছাকাছি সিমিলার ডিজাইন, তাই না?
জি,
আচ্ছা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ,
এটা হচ্ছে প্যান্টটা, কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব চমৎকার কিছু কালার, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা এটা কিন্তু লাখনো টু পিসটা, এটা ডিসকাউন্টে যাবে আজকে, ঠিক আছে? এটা হাতায় কাজ করা থাকবে, এটা অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
আচ্ছা, আগে ছয়শো পঞ্চাশ ছিল, বাট আজকে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। কালার আছে টোটাল চারটা।
চারটা কালার হবে।
ওকে, এই হচ্ছে কালারগুলো। করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।